হ্যালো বন্ধু, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে তিনটে গাড়ি একসঙ্গে ডেলিভারি যাবে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন এবং সঠিক দেখেছেন বলে হয়তো গাড়িতে ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে একটা গাড়ি তুলে ধরা হয়েছে, এই গাড়িটাও যাবে। মানে এই গাড়িটা একটু আগে রেডি হয়ে গেছে বলে আগে চলে যাবে তা কিন্তু নয়, তিনটে গাড়ি একসঙ্গে ডেলিভারি যাবে, একই মালিকের গাড়ি। তো এই গাড়ির ডিটেলসটা দিয়ে দেওয়া যাক, তো আপনারা ভালোভাবে শুনবেন। এই গাড়িটাই আপনারা পেয়ে যাচ্ছেন সামনে টায়ার চার পঞ্চাশ দশ ডবল হাইড্রোলিকের সঙ্গে এবং চারের চ্যানেলের চ্যাসিস পেয়ে যাচ্ছেন, আবার একশো নব্বইয়ের ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, আবার স্টিয়ারিং মাথা পেয়ে যাচ্ছেন, আপনারা হেভি ব্রেক পেয়ে যাচ্ছেন, একদম হেভি ব্রেক দেখতে পেয়েছেন। ইঞ্জিনটার কাপড়টা সরাচ্ছে, একশো নব্বই ইঞ্জিন, আপনারা ভালো করে দেখুন। এই দেখুন পিওর একদম একশো নব্বই ইঞ্জিন, চ্যাংফা ইঞ্জিন, একদম রকেটের গতিতে চলবে। আর গিয়ার বক্স দেখতে পাচ্ছেন, একশো সাতের গিয়ার বক্স সেট করা হয়েছে বেল্ট সিস্টেমের সঙ্গে এবং ডিপানশিল রয়েছে একশো সাতের। আবারও বলে দিই, চারের চ্যানেলের চ্যাসিস আছে। আর পাতি সেটগুলো তো দেখতে পাচ্ছেন, একদম হেভি পাতি সেট, ডিফারেন্সিয়ালের ওপরে পাতি সেট। এই গাড়িটা একটু আগে রং হয়ে গেছে, কারণ একটু আগে রেডি হয়ে গিয়েছিল গাড়িটা। এবং এখনও দুটো গাড়ি আছে, ওই দুটো গাড়ি এখনও বর্তমানে রং করা হয়নি, ওই গাড়িগুলো এখন বর্তমানে রেডি হচ্ছে। সবকটা গাড়ি, তিনটে গাড়ি একসঙ্গে ডেলিভারি চলে যাবে, হয়তো কালকেই চলে যেতে পারে। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনাদের সবই দেখাবো, সব গাড়ি দেখাবো। তো চলুন এখন একটা অন্য গাড়িতে যাওয়া যাক। এই দেখুন, এই গাড়িটাও রেডি হচ্ছে। এই গাড়িটারও সিস্টেম আপনাদেরকে বলে দিচ্ছি, এই গাড়িটারও সিস্টেম একশো নব্বইয়ের ইঞ্জিন, সামনের টায়ার চার পঞ্চাশ দশ এবং চারের চ্যানেলের চ্যাসিস আছে ওর সঙ্গে, এবং একশো সাতের গিয়ার বক্স সেটিং হচ্ছে বেল্ট সিস্টেমে। এর সঙ্গে পেয়ে যাচ্ছেন স্টিয়ারিং মাথা, হেভি ব্রেক এবং তিনটে চকচকে টায়ার এবং একশো সাতের ডিফারেন্সিয়াল আছে। এটারও হেভি পাতি সেট আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন, দেখতে পেয়েছেন তো। এই গাড়িগুলোর দাম হচ্ছে কোনোটাই নব্বই হাজার, কোনোটাই পঁচানব্বই হাজার, আবার কোনোটাই পঁচাশি হাজার, এরকম দাম আছে। এবার আপনারা যদি এইরকম গাড়িগুলো নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে গাড়ি পেয়ে যাবেন। আরও একটি গাড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই গাড়িটা ছোট গাড়ি, একশো আশি ইঞ্জিনের, মারুতির গিয়ার বক্স, মারুতির ডিফারেন্সিয়াল এবং সামনের টায়ার চার পঞ্চাশ দশ ডবল হাইড্রোলিকের সাথে এবং তিনের চ্যানেলের চ্যাসিস। আর পিছনে দুটো টায়ার একশো পঞ্চান্নটি বারো, সেলফে স্টার্ট হবে।
এর সঙ্গে পেয়ে যাচ্ছেন স্টিয়ারিং মাথা, সেলফে স্টার্ট হবে, অটোমেটিক, চাবি ঘোরালে স্টার্ট, একশো আশি ইঞ্জিন চ্যাংফা। পিছন থেকে লুকটা দেখে নিন গাড়ির, হেভি লুক। আর এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। এবার আপনারা যদি এইরকম গাড়ি নেন বা আপনাদের দামে পোষায়, তাহলে অবশ্যই নিতে পারেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা থেকে। আপনাদের জন্য ভিডিও টাইটেলে এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। আর আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।